প্রথম স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা নিয়ে বিতর্ক তো আমরা যারা গত ১৬ বছর আসলে এই ঘটনাগুলোর ভিকটিম ছিলাম আমাদের কাছে এটা অবশ্যই স্বাধীনতা পাঁচই আগস্ট আমরা আসলে নতুন করে স্বাধীন হয়েছি যারা এই গত পনেরো ষোলো বছর নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছি আর যাদের ব্যাংক ব্যালেন্স অক্ষুণ্ণ ছিল যারা আপোষ করে বিরোধী রাজনীতি করেছে তাদের কাছে হয়তো এটা স্বাধীনতা মনে হয় না কারণ তারা সব সময় হয়তো স্বাধীন ছিল আগের আমলও ছিল এখনও ছিল তো তাদের কাছে প্রথম স্বাধীনতাও গুরুত্বপূর্ণ না দ্বিতীয় স্বাধীনতাও গুরুত্বপূর্ণ তাদের কাছে হচ্ছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের ব্যাপারে আমরা এর আগেও স্পষ্ট করেছি যে সমতা ন্যায্যতা এবং মর্যাদার ভিত্তিতে আমরা যে কোনো দেশের সাথে সম্পর্ক স্থাপন করতে আগ্রহী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও ভারতে অবস্থান করছে ভারত গণহত্যাকারীদের নিজ দেশে আশ্রয় দিয়ে কোনো ভালো উদাহরণ তৈরি করছে না বাংলাদেশে বিচার কার্যক্রম আগাচ্ছে এবং বিচার কার্যক্রম আগালে কূটনৈতিকভাবে যারা দোষী যারা অপরাধী মামলার আসামি যারা রয়েছে তাদেরকে ফেরত চাওয়া শেখ হাসিনা সহ তাদেরকে ফেরত চাওয়া হলে ভারত সরকার সেখানে কোঅপারেট করবে এটা আমাদের প্রত্যাশা থাকবে এবং এর মাধ্যমে বোঝা যাবে ভারত বাংলাদেশের প্রতি কতটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে আগ্রহী গত ষোলো বছরের যে আমাদের নতজানু অবস্থা থেকে আমাদেরকে আমাদের বের হয়ে এসেছি পাঁচই আগস্ট এবং সেটা যাতে অক্ষুণ্ণ থাকে ধারাবাহিকতা থাকে সামনের দিনগুলোতে যেই সরকারে আসুক না কেন একটা দেশে সরকার পরিবর্তন হয় কিন্তু পররাষ্ট্রনীতির কিন্তু সহসা পরিবর্তন হয় না কারণ এটা রাষ্ট্রের সাথে সম্পর্কিত জনগণের সাথে সম্পর্কিত কিন্তু আমরা দেখেছি যে আমাদের সরকার পরিবর্তনের সাথে দলের পরিবর্তনের সাথে আমাদের পররাষ্ট্রনীতিও পরিবর্তন হয়ে যায় তো আমরা বলবো যে আজকের এই আয়োজন থেকে যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের ব্যাপারে আমরা এর আগেও স্পষ্ট করেছি যে সমতা ন্যায্যতা এবং মর্যাদার ভিত্তিতে আমরা যে কোনো দেশের সাথে সম্পর্ক স্থাপন করতে আগ্রহী ভারত প্রতিবেশী দেশ হিসেবে ভারতের সাথে আমাদের সেই ঐতিহাসিক সাংস্কৃতিক এবং অর্থনৈতিক সম্পর্ক রয়েছে আমরা সেটাকে কন্টিনিউ করতে চাই বাংলাদেশ সেটা কন্টিনিউ করবে এটা আমাদের প্রত্যাশা থাকবে কিন্তু অবশ্যই সেটা সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশে গত চুয়ান্ন বছর ধরে আমরা দেখেছি যে সীমান্ত হত্যা একটা গুরুতর মানবাধিকার লঙ্ঘন হিসেবে পুরো আন্তর্জাতিক মহলেই বিবেচিত হয়ে এসেছে কিন্তু এই সমস্যার কোনো সমাধান আস্তক হয়নি আমরা দেখেছি যে বাংলাদেশের সাথে ভারতের যে নদী বন্টন নদীর পানি বন্টন নিয়ে বিবাদ রয়েছে সেখানে বাংলাদেশ ন্যায্য হিস্যা পায় না তো ভারতকে বাংলাদেশের সাথে যদি সত্যিকার অর্থে একটি বন্ধুত্বপূর্ণ গণতান্ত্রিক সম্পর্ক স্থাপন করতে হয় তাহলে অবশ্যই বাংলাদেশের যেটা হিসা জনগণের যেটা প্রাপ্য সে প্রাপ্য বুঝিয়ে দিতে হবে এবং আমরা বাংলাদেশের পক্ষ থেকেও এটা বলতে চাই যে ভারতে যে সংখ্যালঘু নির্যাতন হয়ে এসেছে এবং এখনও নানা সংখ্যালঘু নির্যাতনের কথা আমরা শুনতে পাই সেখানে মুসলিম দলিত থেকে শুরু করে বিজেপি সরকার দ্বারা নির্যাতিত হয় হচ্ছে আমরা সেই নির্যাতনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমরা দেখি যে ভারতে ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ বিরোধী প্রচারণায় ব্যস্ত বাংলাদেশে হিন্দু নির্যাতনের গল্প তারা প্রচার করছে আমরা বারবারই সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে এসেছি পাঁচই আগস্ট পরবর্তীতে আমাদের পক্ষ থেকেই কিন্তু বারবার করে বলা হয়েছে আমরা এটা নিশ্চিত করেছি যে কোথাও যাতে সাম্প্রদায়িক হামলা লুণ্ঠন ইত্যাদি না ঘটে তারপরেও দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে এবং যার বিষয়ে রাজনৈতিক উদ্দেশ্যেই প্রধান ছিল কিন্তু তার সাথে নানারকম মিথ্যা জড়িয়ে এখানে হিন্দু নির্যাতনের গল্প আসলে ভারতীয় মিডিয়া এবং পুরো আন্তর্জাতিক মহলে এটা প্রচার করে বেড়াচ্ছে আমরা মনে করি রাজনৈতিক হস্তক্ষেপের উদ্দেশ্যেই হিন্দু নির্যাতনের গল্প প্রচার করা হচ্ছে এবং এই ধরনের গল্প প্রচার বন্ধ করা উচিত তো গত ১৬ বছরের ১৫ বছরের যে সকল নির্যাতিত মানুষ যারা নির্যাতিত হয়েছে সেটা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী থেকে শুরু করে নেতারা যারা রয়েছেন সাধারণ মানুষ এবং বিভিন্ন সামাজিক বা ছাত্র আন্দোলনে নিপীড়ন চলেছে আমরা মনে করি যে গত ষোলো বছরের এই নির্যাতিত যে পরিবারগুলো রয়েছে যেই শক্তিগুলো রয়েছে এই শক্তিগুলো আমাদের সবসময় ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন কারণ এই ঐক্যের শক্তির মাধ্যমে আমরা আওয়ামী ফ্যাসিজমকে আসলে প্রতিহত করেছিলাম আমরা মনে করি যে যে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম পররাষ্ট্রনীতির সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশে এবং বাংলাদেশ একটি ভারসাম্যপূর্ণ মর্যাদাভিত্তিক একটা পররাষ্ট্রনীতি মাধ্যমে পরিচালিত হবে যেখানে দেশের জাতীয় স্বার্থ এবং জনগণের স্বার্থই প্রধান হিসেবে বিবেচিত হবে সেই স্বার্থের ভিত্তিতে আমরা যে কোনো দেশের সাথে সম্পর্ক স্থাপন করতে চাই আমাদের রাষ্ট্রীয় এবং জাতীয় পররাষ্ট্রনীতি আসলে সেই দিকেই হওয়া উচিত দু হাজার একুশ সালে ভারতের কষাই ক্ষেত্রে নরেন্দ্র মোদী যখন বাংলাদেশ আগমন করে তখন আমি বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় আহ্বায়কের দায়িত্বে ছিলাম আমরা যখন সাংগঠনিক মিটিং সিদ্ধান্ত নেই মোদির আগমনে আমরা বিরোধিতা করব তখন ওই নানান বিধ আমাদের আমরা বাধার সম্মুখীন হয়েছি আমাদেরকে নানানভাবে হুমকি দেওয়া হয়েছে হয়েছিল বিভিন্নভাবে আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল কিন্তু আমরা থেমে যাইনি আমরা যুব অধিকার পরিষদের ব্যানারে তখন এখানে যুব অধিকার পরিষদের সময় আমরা সুস্থ আমরা সিদ্ধান্ত নিই এবং আমরা মিছিল বের করি মিছিল বের করার পরে মিছিলটি যখন আমরা সাপা চত্বরে মধ্যে জেলা সাপা চত্বরের সামনে যাই তখনই পুলিশ ওখানে আক্রমণ করে এবং আমাদেরকে কে তখন ঘটনাস্থল থেকে আমাদের প্রায় পাঁচ পঞ্চাশ জনকে গ্রেপ্তার করে আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া বিজুনগর সিঙ্গাবিল ইউনিয়নের কমলা গ্রাম যেহেতু আমি মধ্যবিরোধী আন্দোলনের নেতৃত্ব দিই দেই আপনারা সকলেই জানেন বামনবাড়িয়াতে এই আন্দোলন সর্বস্তরের জনগণ নেমে পড়ে নেতৃত্ব দেওয়ার কারণে তৎকালীন তিন আসনের এমপি রোহামুবাইদুল মুক্তাদের নির্দেশে সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি এবং বিজয় উপজেলা ছাত্রলীগের সভাপতি মাহবুবের নেতৃত্বে তখন রমজান মাস রাত সাড়ে নয়টা সবাই যখন নামাজরত অবস্থায় তখন আমার বাড়িতে আক্রমণ করে আমার বাড়িঘর জ্বালিয়ে দেয় আমার বাড়ির টাকা পয়সা থেকে শুরু করে মূল্যবান জিনিসপত্র তারা লুট করে নিয়ে যায় আমি এর পরবর্তীতে আমি মামলা করতে চাই আমি দীর্ঘদিন আমি এলাকা ছাড়া ছিলাম তাই আমি দুই বছর আমি আমার বাড়িতে আমার এলাকায় যেতে পারিনি তো আমি যখন মামলা করতে গিয়েছি আমার বাবা ছিল তখন মামলা নেই নেই কখনো কোনো পুলিশ প্রশাসন কেউ সহযোগিতা করেনি আজকে সময় এসেছে আমি শুধু আমার কষ্ট দুঃখ আমার যে ক্ষতিপূরণ হয়েছে এ ক্ষতিপূরণ আমি চাই সাথে আমার যে এখানে আমার অনেক মা রয়েছেন সন্তান হারা স্বামী হারা বাবা রয়েছেন তাদের এই শহীদের রাষ্ট্রীয় স্বীকৃতি চাই তাদের মর্যাদা চাই তাদের ক্ষতিপূরণ চাই এখানে শেষ করছি ধন্যবাদ আলাইকুম